দশ টাকা দিলে আর চোখে তাকান, পঞ্চাশ টাকা দিলেন মুখোমুখি তাকান, একশো টাকা দিলে হালকা হাসেন, পাঁচশো টাকা দিয়ে বুকে বুকে জড়িয়ে ধরেন। এটা কি আপনার করণীয়? আরে আপনি কি করবেন উন্নয়ন? আপনি তো লোকের কাছে হাত পেতে নেন, আপনি মানুষকে দিতে পারবেন না।
সরকার সাহেব, আপনি আপনার ভালোবাসার দু চারটে লোককে খালি হাতে পাঠান, পকেটে স্থল দিয়ে পাঠাবেন না। আমার সিকিউরিটিরা পকেট চেক করে না, উড়িয়ে না দেয়। আপনি খালি হাতে পাঠান, আপনার লোককে আমি বুকে টেনে নেব। ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ তিন দিন আমি এমনি বসি না স্বাভাবিকভাবে, ইচ্ছাকৃতভাবে এদেরকে আরও রাগানোর জন্য আমি বসছি। আপনারা দেখেছেন আমি গদিতে বসতে, আমরা ইচ্ছাকৃতভাবে যেখান থেকে আমাকে জেলে দিয়েছে তারপরের বছর থেকে আমি বসছি কন্টিনিউ। তো ইচ্ছাকৃতভাবে বসছি। আমার ভালোবাসার মানুষেরা দশ পঞ্চাশ একশো যার যেমন ইচ্ছা হয়েছে হাতে গুঁজে দিয়েছে। উঠে চলে যাচ্ছিলাম, হাতে গুঁজে দিয়েছে। কত টাকা দিয়েছে ভোটের ব্যস্ততার জন্য গুনে এখনও শেষ করতে পারিনি, সেটা গুনে শেষ করে বলবো। এবং ওই টাকাটা কোথায় খরচ করছি, ভালোবাসার মানুষের দেওয়া টাকা কোন জায়গায় খরচ করছি সেটাও বলবো। হয়তো শওকত মোল্লা সাহেবকে ওই দিনের কে স্পেশাল ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে ওই রাতরাতে শুনলে।
আমি হুজুরকে আরেকটা কথা বলে যাই, হুজুর অনেক বড় বড় কথা বলেন। আমি হুজুরের বলি, আপনি তো ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বললেন, আবার কখনো বসিরহাটে দাঁড়াবেন বললেন, আবার মাঝে মাঝে আওয়াজ তুললেন যাদবপুরে দাঁড়াবে। এই দাম বাড়ানোর দরকারটা কি? আরে পারবেন না তো। চার পয়সার চানাচুর সে যদি বলে এক, এক টাকা দাম, এটা হবে? এটা কখনো হবে না। এটা মনে রাখা উচিত। এটা ফুরফুরা শরীফে বসে বসে, আমি অন্য পীর সাহেবদের কথা বলছি না, অন্য পীর সাহেবরা যারা এটা করে এটা তাদের সারা বছর সারা জীবন ধরে পরম্পরা হয়ে আসছে, আমরা সমর্থন করি। আপনি একজন বিধায়ক, আপনি একজন রাজনৈতিক নেতা, আপনি যখন লোকের হাত থেকে মোছাফা করার সময় দশ টাকা দিলে আর চোখে তাকান, পঞ্চাশ টাকা দিলেন মুখোমুখি তাকান, একশো টাকা দিলে হালকা হাসেন, পাঁচশো টাকা দিয়ে বুকে বুকে জড়িয়ে ধরেন, এটা কি আপনার করণীয়? আরে আপনি কি করবেন উন্নয়ন? আপনি তো লোকের কাছে হাত পেতে নেন, আপনি মানুষকে দিতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলছি, কিছু করার ক্ষমতা নেই আপনার, কিছু করতে পারবেন না। তাই ভাঁড়ের মানুষ শপথ নিয়েছে। আজকের মিছিলে আমি কৃতজ্ঞ। কদিন আগে সোনপুকুর থেকে আমাদের খন্ডের পোল পর্যন্ত র্যালি করেছিলাম, সেই র্যালিটা গোটা বাংলার কাছে একটা দর্শনীয় র্যালি হয়েছে, যে শাহিনী ঘোষ শওকত মোল্লাদের নেতৃত্বে ভাঁড়ের মানুষ এক ঐতিহাসিক র্যালির সাক্ষী থাকলো, ইতিহাসের সাক্ষী থাকলো। কিন্তু আমি মনে করি আজকের দক্ষিণ গাজীপুর থেকে আর আজকের পোলের হাটের র্যালিটা কোনো অংশে কম নয়, এটা নিশ্চিতভাবে মনে করি।
আমাকে সায়নী কি বললো, ওর কত বড় মন, ওখানে গাড়ি ছিল, গাড়িতে আসবে। ও আমাকে স্টেজে বলল, দাদা গাড়িতে গেলে হবে না, মানুষের সঙ্গে একটু আকর্ষণ করতে হবে, হাতে হাত মেলাতে হবে। আরে এই যে বড় মনের মানুষ, এটা কজন কোথায় পাবেন? আজকে দু কিলোমিটার রাস্তা, রাস্তার দুধারে মা বোনেদের আশীর্বাদ, তাদের সঙ্গে গলা পাজা মেরে ধরা, সেলফি তোলা, তাদের সঙ্গে যেভাবে করমর্দন করা, আর যেভাবে মানুষ আশীর্বাদ করেছে, আমার আত্মবিশ্বাস এই পোলেরহাট ওয়ান টু থেকে বিরোধী যারা আছে তাদের চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, হিম্মত থাকলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে লড়াই করুন, লিড করুন, তবে তোমাদের বাপের বেটা বলবো।
উনি আমাকে কত টাকা দিয়ে মুসাফা কতবার করেছেন আগে জিজ্ঞাসা করুন তো। শুনুন, নওশাদ সিদ্দিকীর সাথে পেরে উঠতে পারছে না, নওশাদ সিদ্দিকীর সাথে পেরে উঠতে পারছে না আমার সাথে, আমাকে নিয়ে রাজনীতির ময়দানে রাজনীতির মতো কোশ্চেন হোক না, ধর্মীয় কোশ্চেন করছে, ধর্মীয় কোশ্চেন আমি উত্তর এটুকুই দিতে চাই। উনি আমাকে সার্টিফিকেট দেবেন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছে মিনাল, মমতা ব্যানার্জি যাকে দিস, উনি নওশাদ সিদ্দিকীর মতো এম এ বিএড করা ছেলেকে সার্টিফিকেট দেবে, ওর সার্টিফিকেট নিয়ে আমাকে ওর কথার উনার কথার উত্তর দিতে হবে। তবে এতটুকুই বল, ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ তিন দিন আমি এমনি বসি না স্বাভাবিকভাবে, ইচ্ছাকৃতভাবে এদেরকে আরও রাগানোর জন্য আমি বসছি। আপনারা দেখেছেন আমি গদিতে বসতে, আমরা ইচ্ছাকৃতভাবে যেখান থেকে আমাকে জেলে দিয়েছে তারপরের বছর থেকে আমি বসছি কন্টিনিউ। তো ইচ্ছাকৃতভাবে বসছি। আমার ভালোবাসার মানুষেরা দশ পঞ্চাশ একশো যার যেমন ইচ্ছা হয়েছে হাতে গুঁজে দিয়েছে, উঠে চলে যাচ্ছিলাম হাতে গুঁজে দিয়েছে। কত টাকা দিয়েছে ভোটের ব্যস্ততার জন্য গুনে এখনও শেষ করতে পারেনি, সেটা গুনে শেষ করে বলবো। এবং ওই টাকাটা কোথায় খরচ করছি, ভালোবাসার মানুষের দেওয়া টাকা কোন জায়গায় খরচ করছি সেটাও বলবো। হয়তো শওকত মোল্লা সাহেবকে ওই দিনের কে স্পেশাল ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে ওই রাতটাতে শুনলে।